বন্ধুরা, আমাদের এই বন্ধুটি হেঁটে যাচ্ছে বৃষ্টির মধ্যে দিয়ে 5 মিটার পার সেকেন্ড বেগে। ঠিক একই সময় বৃষ্টি পড়ছে 2.5 মিটার পার সেকেন্ড বেগে। তো এই মুহূর্তে যেহেতু কোনো বাতাস ছিল না, তাই উনি ছাতাটা সোজাভাবেই ধরলেন, কিন্তু তবুও উনি বৃষ্টিতে ভিজে যেতে থাকলেন। তোমরা জানো কারণটা কি? অবশ্যই আপেক্ষিক বেগ। তাহলে আমার প্রশ্ন হলো গো যে এই অবস্থায় কোন দিকে ছাতাটা ধরলে উনি আসলে বৃষ্টিতে ভিজতেন না? তো চলো দেখি কিভাবে এই জিনিসের সমাধান করা যায়। ধরা যাক উনি যাচ্ছেন এই বরাবর, ওনার বেগকে আমরা চিহ্নিত করলাম ভিএম দ্বারা এবং বৃষ্টির বেগকে আমরা ধারণ করলাম ঠিক এই রেখা দ্বারা, যেটা নির্দেশ করছে ভিআর, অর্থাৎ ভেলোসিটি অফ রেইন বা বৃষ্টির বেগ। তো আমরা জানি কোনো বস্তুর আপেক্ষিক বেগ বের করতে গেলে আর কি আমরা এখন কার সাপেক্ষে বের করব? অবশ্যই মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ। তো মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ নির্ণয় করতে গেলে অবশ্যই মানুষের বেগকে ঠিক 180 ডিগ্রি উল্টে দিতে হবে। তো আসো উল্টে দিই, অর্থাৎ এখন বৃষ্টি আমরা মানুষের বেগকে ধরবো এই দিকে, মাইনাস ভিএম। মাইনাস সাইনটি কিন্তু শুধুমাত্র এর দিকটাকে বোঝাচ্ছে, অর্থাৎ আমরা যেদিক পজিটিভ ধরেছি তার বিপরীত দিকে আছে বলেই আমরা মাইনাস লিখেছি। তো বৃষ্টি পড়ছে এই বরাবর VR। চলো এই বিন্দুতে এই ভেক্টরটির সমান্তরাল ভেক্টরটি আমরা এঁকে ফেলি। চলে আসলো আমাদের মাইনাস ভিএম। তো এখন দেখো ত্রিভুজ সূত্র অনুযায়ী এই দুটি ভেক্টরের লব্ধি ভেক্টর কোথায় হবে? অবশ্যই এই বরাবর। তো তাহলে এই লব্ধি বেগটাই নির্দেশ করবে মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ। তো আমরা হিসাব করি, জিনিসটা হবে VR plus minus VM equals to VRM। তো এখন আমার প্রশ্ন, ছাতাটা আসলে কোন দিকে ধরা উচিত ছিল? তো ধরো আমরা জিনিসটা একটু পিছনে বাড়িয়ে নিই। আমরা যদি লম্বের সাথে থিটা কোণে ছাতাটা ধরতাম তাহলে হয়তোবা এই লোকটি বৃষ্টিতে বেঁচে যেতে পারতেন। তাহলে এখানেও সেই থিটাই হবে, যেহেতু বিপ্রতীপ কোণ। তাহলে কি দাঁড়াচ্ছে? আমরা যদি এটা লিখি VM by VR, অর্থাৎ থিটার সাপেক্ষে এটি লম্ব এবং এটি ভূমি, তাহলে এই জিনিসটা কাকে নির্দেশ করে? ত্রিভুজের ট্যান থিটা সূত্রকে। তো আমরা থিটার মানটা এখন এখান থেকে সহজেই বের করতে পারি। ট্যান ইনভার্স ভিএম এর মান হচ্ছে অবশ্যই 5 মিটার পার সেকেন্ড। এখানে কিন্তু মাইনাস বসানো যাবে না, কারণ কি আমরা শুধু মান নিয়ে হিসাব করছি, এখানে মাইনাসটা শুধু তার দিক নির্দেশ করছে। আর আমরা বলেই দিয়েছি বৃষ্টির বেগ হচ্ছে 2.5 মিটার পার সেকেন্ড। তাহলে এখন আমরা হিসাব করে ফেলি ক্যালকুলেটারে জিনিসটি মান কত আসবে। দেখো ট্যান, আমরা লিখছি tan in shift tan, that means tan inverse চলে আসছে 5 ভাগ 2.5, রেজাল্ট চলে আসছে 63.43। অর্থাৎ এই লম্বের সাথে যদি তিনি 63.43 ডিগ্রিতে ছাতাটি ধরতেন তাহলে উনি বৃষ্টির হাত থেকে বেঁচে যেতেন।